ছোট ভাই, কি কাজ করতেছেন আলুর জমিতে?
এই আগাছাগুলো উঠাইতেছি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার জমিতে আমি দেখতেছি যে আলুর সাথে একসাথে ভুট্টা দেখতে পাচ্ছি, এটা তো কি ব্যাপারটা কি?
এটা মানে আমি পাট চাষ করব না।
আচ্ছা,
পাট চাষ না করার বিকল্প বুদ্ধি আমি লাগিয়েছি যে আমি আলুর সঙ্গে ভুট্টা চাষ করব।
তাহলে এই আলুটার বয়স কতদিন চলছে এখন?
আলুর বয়স মোটামুটি সত্তর দিনের কাছাকাছি।
সত্তর দিন। আর এই ভুট্টা লাগানোর কতদিন হলো?
ভুট্টা লাগানোর মাস এক মাসের মতো।
এক মাসের মতো। তাহলে আপনি পাট চাষ কেন করবেন না?
পাটে প্রচণ্ড মানে খাটুনি হয়, যাকে বলে পরিশ্রম।
খাটুনি, পরিশ্রম। আচ্ছা, যার জন্য পাট চাষ করবেন না।
না, পাট চাষ করবো।
তাহলে এই ভুট্টাটা কতদিন বাদে উঠবে?
এটা ওই যে আগে যেগুলো ভুট্টা কাটছে ওগুলোর থেকে পনেরো দিন লেট হবে, পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, পনেরো কুড়ি দিন লেটে।
হুম, পাট চাষ করবো।
তার মানে আপনি আর পাট চাষ করবেন না। প্রিয় দর্শক, আমরা কৃষক বন্ধুর কাছ থেকে জানতে পারলাম যে উনি আর পাট চাষ করবেন না, যার জন্য উনি আলুর জমিতে ভুট্টা লাগিয়েছে। একসঙ্গে দুটো চাষ, মাল্টিক্রপ আমরা বলতে পারি, যে অলরেডি আলুর বয়স চলছে সত্তর দিন এবং ভুট্টার বয়স প্রায় এক মাস চলছে। তাহলে এই যে একসঙ্গে দুটো চাষ, এই চাষ পদ্ধতিটাকে আমরা মিশ্র চাষ বলতে পারি। এবং কৃষক বন্ধুর এই যে বিকল্প বুদ্ধি লাগিয়েছে কৃষিক্ষেত্রে, এইটাকে কিন্তু আমরা সাধুবাদ জানাবো। এই পদ্ধতিতে আপনি কতদিন থেকে একসঙ্গে ভুট্টার সাথে আলু চাষ করেন?
আমি তো পাঁচ সাত বছর থেকেই আলু চাষ করি, আলুর সঙ্গেই আর কি ভুট্টাও চাষ করি।
আমরা জানতে পারলাম যে উনি যে কথাটি বললেন, পাঁচ সাত বছর ধরে উনি এই পদ্ধতিতে আলুর সাথে ভুট্টা চাষ করছেন। আচ্ছা, এটা কোথাও দেখে শিখেছেন না আপনি নিজের থেকে মাথায় এসেছে?
এটা আমি এক জায়গায় দেখছিলাম একজন গার্ড ছিল, তার থেকে আমি নিজে নিজে ট্রাই করছি, হ্যাঁ হয় কি না।
আচ্ছা, যে হয় কি না, তাতে কেমন ফলন কেমন হয়?
ফলন হয়, মোটামুটি ভালোই ফলন হয়,
মানে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে যে জমিটাতে শুধু ভুট্টা চাষ হয় আর এখানে আলুর সঙ্গে ভুট্টা চাষ হচ্ছে, দুইটা জমিতে যে ভুট্টা ফলন হচ্ছে তাতে তফাৎ কি হয়, কতটা পরিমাণে তফাৎ হয়?
এই পাঁচ সাত মনের তফাৎ হয়।
পাঁচ সাত মনে তফাৎ হয়। তার মানে সাধারণ জমিতে যদি পঁয়ত্রিশ মন হয়,
হ্যাঁ, এটাতে পঁচিশ থেকে সাতাশ মন এরকম।
পঁচিশ থেকে সাতাশ মন, তবুও কিন্তু কোনো অংশে লস নেই। এবং আমরা যেটা জানলাম যে পাট চাষ কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, লেবার অর্থাৎ শ্রমিক সংকট। যে মুহূর্তটাতে পাট গাছ অলরেডি ম্যাচুরেট হয়ে যায়, যখন পাট কাটার সময় চলে আসে, ঠিক সেই সময়ে পাট কাটার জন্য এবং পাটকে পুকুরে পচানোর জন্য অর্থাৎ জাগ দেওয়ার জন্য লোকের প্রচণ্ড অভাব। এবং তার শেষ পর্যায়ে যেটা যখন হারভেস্ট হবে, মানে পাটকে পাটশালা থেকে আলাদা করার সময়ে কিন্তু একটা প্রচণ্ড শ্রমিক সংকট, লেবার ক্রাইসিস, যার জন্য কিন্তু এখন কৃষক বন্ধুরা আর পাট চাষ করতে চাইছে না। তাই বিকল্প হিসাবে আলুর সঙ্গে ভুট্টা একসঙ্গেই চাষ করা হচ্ছে। ধন্যবাদ জানাবো কৃষক বন্ধুকে।